হরে কৃষ্ণ, রাধে রাধে। তোরা দেখছো বিয়ে বাড়ি, বর বসে আছে। আমি স্বর্ণকারের কাস্টমারের বিয়েতে গিয়েছি আমরা। তো গিয়ে দেখছি বর বসে আছে, ওদিকে মেয়েদের ফটোশ্যুট চলছে, বউ আত্মীয় স্বজন নিয়ে সবারই ছবি তুলছে। আমরা যদিও পরে ছবি তুলেছি। এই দেখো, এটা একদম গ্রামের বিয়ে। তো দেখো, এটা পিছনে যেটা দাঁড়িয়ে আছে এটা হচ্ছে বরের শালি। মেয়ের বিয়েতে গিয়েছি, মেয়ের বোন এটা। ওদিকে মেয়ের ছবি তুলছে দেখো। আর বর বসে আছে, অর্ধেক বিয়ে হয়েছে, এরপরে হবে সাত পাকে বাঁধা, সিঁদুরদান সব হবে পরে পরে। তো তার জন্য ওদিকে মেয়েকে নিয়ে সবাই এত ব্যস্ত যে বর দেখো বসে বসে শালির সঙ্গে গল্প করছে আর দাঁড়িয়ে আছে শালি। তো আমরা ওগুলোই দেখছিলাম, তার কে কী করছে না করছে। বেশিরভাগ কাউকেই চিনি না, যে কাস্টমার তাকে অন্তত চিনি, আর বাকি চিনি না। তো এ দেখো ছবি তোলা এখনও চলছে সমান তালে। ওই সাদা ড্রেস পরে যে আছে ওটা ওর বাবা, সবাইকে নিয়ে নিয়ে ছবি তোলাচ্ছে। ওই দেখো সবাই ছবি তুলছে। আর পুরোহিত তাড়াতাড়ি করছে, চলেন চলে লগ্ন পেরিয়ে যাচ্ছে, তাড়াতাড়ি করো গো। এদিকে মেঘও লেগেছে, চরম মেঘ ডাকছিল। সকাল থেকে এমনি বৃষ্টি হয়েছে, তারপরে রাস্তাতে চরম কাদা। তো আমরা দশ পনেরো মিনিট এখানে সময়টা কাটাই, সেই সময় ভিডিওটা বানিয়েছি। তো তারপরে ওখানে আমাদের জন্য নিরামিষ প্রসাদের ব্যবস্থা ছিল, অনুকূল ঠাকুরের দীক্ষিত ছিল ওরা, একদম সম্পূর্ণ নিরামিষ খায়। তো পরে গিয়ে আমরা নিরামিষ খাই, আমরা সাত পাকের বাঁধা দেখতে পাইনি। তো এ দেখো পুরোহিতের মুখটা দেখলে তোমরা, হাঁড়ি করে বসে আছে যে এদিকে, কিন্তু মেয়ে এদিকে সমানে হেসে যাচ্ছে আর ছবি তুলছে। দাদা, এরা তিনটে হচ্ছে দাদা, ওদিকে এদিকে একটা ভাই, ওদিকে দুটো দাদা, তো দাদার সঙ্গে ছবি তুলছে। এই দেখো এরপরে সব লাইনে আছে এরা, এক এক করে ওরা যাবে, তারপরে এক এক করে ছবি তুলবে বলে। এই দেখো এবার মেয়ে যাচ্ছে, মেয়েকে এবার ঘরে ঢোকাচ্ছে, এবার মেয়ে এবার আসবে, এবার সাত পাকে বাঁধা হবে। এই দেখো ওইদিকে সলতে দিয়ে সে গালে ওদের ছ্যাঁকা ঠেকায়। আমাদের নিয়ম আর ওদের নিয়মের মধ্যে পার্থক্য আছে। তো সলতে পাকাচ্ছে ওরা সর্ষের তেল দিয়ে, দিয়ে ওটাকে পুড়িয়ে বরের গালে ছাঁকা দেবে। তো দেখো আমি ওটাই দেখছিলাম, এদের একরকম নিয়ম। তো এই দেখো এইবার দেখো বরমশাইকে বসিয়ে দিল, দেখছো বরমশাই পায়ে আলতা পড়েছে, ওদের বররা পায়ে আলতা পরে। এই দেখো রেডি হয়ে গেছে, চারিদিকে সব শালি, বড় শালি, ছোটো শালি, মেজো শালি। তো শালিরা সব রেডি হয়ে তোমার ঠেকাবে, গালে ছ্যাঁকা দেবে, শালারা দেবে। ওই দেখো রেডি হয়ে যাচ্ছে। এটা মানে সব থেকে বড় শালি বাড়ির। টোপর পরে বর বসে গিয়েছে, এবার রেডি হচ্ছে দেখো।
পিছনে সিনারিটা খুব সুন্দর করেছে, দেখলাম নতুনত্ব লাগলো গ্রামের মধ্যে, আমি এরকম দেখিনি, বেশ ভালো লাগে সিনারিটা দেখতে। তারপর আইটেমও প্রচুর করেছিল, ফুচকা স্টল, কফি স্টল সব করেছিল, সামর্থ্য থেকেও বেশি করেছিল। এই দেখো এবার দেখো ধরাচ্ছে সলতে, এবার গালে ছ্যাঁকা দেবে আর ঘুরবে আর ছ্যাঁকা দেবে একটা করে। এবার সবাই দেখো সলতে ধরাচ্ছে, এবার আস্তে আস্তে ঘুরবে। তা আমি দেখছিলাম আমাদের বিয়েতে এরকম কোনো নিয়ম নাই, এদের বিয়েতে এক একটা বিয়েতে এক এক রকম নিয়ম থাকে যদিও। তো এই দেখো বর সমানে হেসে যাচ্ছে, খুব হাসুখে বর হবে। তো আমরা এটা দেখছিলাম। এই দেখো গালে কালি লাগিয়ে দিল সবাই মিলে। হুম, বেশ ভালোই লাগছিল দেখতে। আর তেমনি বাইরে করেছিল মেঘ, আমরা মেঘের দিকে তাকাচ্ছিলাম আর এই বিয়ে দেখছিলাম দিতে। অনেকটা দূর, এটা আমাদের বাড়ি থেকে প্রায় তাও এক ঘন্টার রাস্তা আমরা গিয়েছি। এটা আমাদের গ্রামের বাড়ির পাশে গ্রাম, আমার শ্বশুরবাড়ি যেটা আগে ছিল গ্রামের বাড়ি পাথায়, তার আগে বাজিতপুর গ্রামে এটা বিয়ে, স্বর্ণকারের কাস্টমার ওরা। তো এই দেখো এরা শালা, এরা হচ্ছে এবার ফটোশ্যুট চলছে। এই দেখো। হুম, তো রাধে রাধে বন্ধুরা, হরে কৃষ্ণ। এখানে শেষ করছি ভিডিওটা।